Hello viewers, welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে এসেছে। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, icds, asha, civic, vrp থেকে শুরু করে আইসিটি, পৌরসভা, মাদ্রাসা, ssk, msk, প্যারাটিচার সমস্ত সেক্টরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রয়েছে খুবই লেটেস্ট আপডেট। তাই ভিডিওটি মাঝে থেকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে প্রথমবার থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এরকম লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, সাপোর্ট করে আছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আজকের প্রতিবেদনটি দেখে নিই। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পঞ্চায়েতের অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের তোড়জোড় শুরু করলো রাজ্য সরকার। গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের তোড়জোড় শুরু করলো পশ্চিমবঙ্গ সরকার। এই মুহূর্তে রাজ্যের তিন হাজার দুইশো উনত্রিশটি গ্রাম পঞ্চায়েতে অস্থায়ী কর্মী রয়েছেন প্রায় পনেরো হাজার। তাদের মধ্যে যারা দু বছর বা তার বেশি সময় ধরে কর্মরত, তাদের আগামী অর্থবর্ষ থেকে প্রবেশনারি পিরিয়ডে রাখা হবে। সেই এক বছর ভালো কাজ করলে কাজের নিরিখে স্থায়ীকরণের লক্ষ্যে পরীক্ষায় বসতে পারবেন অস্থায়ী কর্মীরা। তো এই মুহূর্তে অস্থায়ী কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট যে পঞ্চায়েতের যে সমস্ত অস্থায়ী কর্মচারী কাজ করে সেই সমস্ত অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের জন্য তোড়জোড় শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই মুহূর্তে রাজ্যের যে তিন হাজার দুশো উনত্রিশটি গ্রাম পঞ্চায়েতে অস্থায়ী কর্মী রয়েছেন প্রায় পনেরো হাজার, তাদের মধ্যে দু বছর বা তার বেশি সময় যারা কর্মরত রয়েছেন তাদের আগামী অর্থবর্ষ থেকে প্রবেশনারি পিরিয়ডে রাখা হবে এবং এক বছর তারা যদি ভালো কাজ করে তাহলে তাদের কাজের নিরিখে তাদের স্থায়ীকরণের লক্ষ্যে পরীক্ষায় বসতে পারবে সেই অস্থায়ী কর্মীরা। তবে সেই স্থায়ীকরণের পরীক্ষায় পাশ করতে না পারলে আরও এক বছর প্রবেশনারি পিরিয়ডে থাকার সুযোগ দেওয়া হবে ওই অস্থায়ী কর্মীদের। আপাতত গ্রাম পঞ্চায়েত লেভেলের সহায়ক, নির্মাণ সহায়ক, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত অস্থায়ী কর্মীদের তালিকা তৈরি হচ্ছে। ইতিমধ্যে শুরু হয়েছে কাজ। আগামী অর্থবর্ষ থেকে কার্যকর হবে এই প্রক্রিয়া। পঞ্চায়েত দপ্তরের আর্জি মেনেই এই স্থায়ীকরণের উদ্যোগ নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো সেই অস্থায়ী কর্মচারীরা যদি স্থায়ীকরণের পরীক্ষায় তারা যদি পাশ করতে না পারে তাহলে তাদের এক বছর প্রবেশনারি পিরিয়ডে থাকার, আবারও এক বছর প্রবেশনারি পিরিয়ডে থাকার সুযোগ দেওয়া হবে। এবং যে সমস্ত পঞ্চায়েত লেভেলের সহায়ক রয়েছে, নির্মাণ সহায়ক রয়েছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে যে সমস্ত অস্থায়ী কর্মীরা রয়েছে তাদের তালিকা তৈরির তোড়জোড় শুরু হয়েছে ইতিমধ্যেই এবং আগামী অর্থবর্ষ থেকে তাদের এই প্রক্রিয়া কার্যকর করা হবে এবং পঞ্চায়েত দপ্তরের আর্জি মেনেই স্থায়ীকরণের উদ্যোগ নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো এই মুহূর্তে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। অস্থায়ী চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী পঞ্চায়েত দপ্তরে রয়েছে, পঞ্চায়েতে কাজ করেন, তাদের এবারে স্থায়ীকরণের সুযোগ করে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য আজকের আপডেটটি এ পর্যন্তই। আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।